Assalamualaikum সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্ট বেগুনি। আর এই বেগুনিগুলো সবগুলো বেগুনি ফুলে উঠবে। আর অনেকগুলো টিপস সহকারে আমি আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করছি। কিভাবে বেগুনি বানালে এই বেগুনিগুলো অনেকক্ষণ জুড়ে থাকবে ক্রিস্পি, আর এই বেগুনিগুলো স্বাদেও হবে দোকানের চাইতেও অনেক বেশি। তো বেগুনিগুলো আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সবগুলো বেগুনি এরকম ফুলে উঠবে, ভেতরে একদম সফট হয়ে যাবে, বেগুন একটু কাঁচা থাকবে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারাও এরকম পারফেক্ট ক্রিস্পি এবং মজাদার বেগুনি নিজেরাই বানিয়ে নিতে পারবেন। তো চলুন এখন মূল রেসিপিতে চলে যাই। বেগুনি বানানোর জন্য এখানে নিয়েছি দুইটা বেগুন। আর বেগুনগুলো আমি খুব বেশি মোটা করেও কাটিনি, আবার পাতলা করেও কাটিনি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে আপনারা বেগুনগুলো কেটে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। আর লবণটা দিয়ে আমি মেখে রাখবো দশ মিনিটের জন্য। লবণ দিয়ে মেখে রাখলে বেগুনিগুলো খেতে ভালো লাগে, বেগুনি বানানোর পর পানসে লাগে না। চেষ্টা করবেন এভাবে লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রাখার জন্য। তো আমি এভাবে মেখে রেখে দেবো দশ মিনিট। এর মধ্যে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। একটা সাইডে এগুলো রেখে দিচ্ছি। ব্যাটারটা রেডি করার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিলাম। বাটির উপরে একটা ছোটো ছিদ্রযুক্ত ছাঁকনি নিয়ে নিলাম। এই ছাঁকনির উপরে দিয়ে দেব দুই কাপ বেসন। দুই কাপের পরিবর্তে আপনারা এক কাপ বেসন দিয়েও কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। এটা কিন্তু দোকানদারদের একটা গোপন টিপস। দিচ্ছি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া। এখানে আতপ চালের গুঁড়াটা দিলে দেখবেন বেগুনিগুলো অনেকক্ষণ জুড়ে ক্রিস্পি থাকবে। দিয়ে দিচ্ছি দুই চা চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটাই নিতে হবে, এখানে কিন্তু বেকিং সোডা দিলে হবে না। এখন আমি এই সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নেব। অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য, এতে করে দেখবেন এর ভেতরে কোনো রকম লামস থাকবে না। তো আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। এখন এখানে একে একে সব মশলা দিয়ে দিব। দিচ্ছি দুই চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আর লবণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, দুই চা চামচ রসুন বাটা। এখানে একদম মিহি করে রসুনটা বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে শেষে এখানে পানি দিয়ে দিতে হবে। এখানে আমি এক কাপ পানি প্রথমে দিয়ে হুইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
একবারে পানি দেয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর এভাবে নেড়ে দিতে হবে, কারণ একবারে পানি দিতে গেলে দেখা যাবে পাতলাও হয়ে যেতে পারে, সেজন্য একবারে পানি দেবেন না। তো আমি এক কাপ পানি দেওয়ার পর আর এক কাপ পানি নিয়ে নিয়েছি। তো সবটুকু পানি এখানে লাগবে না, অল্প অল্প করে পানি দিচ্ছি, দেখি কতটুকু পরিমাণ পানি এখানে লাগে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেল একদমই নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো খুব ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। তো আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু ঘন আছে, এজন্য আমি আর একটু পানি এখানে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা রেডি করার জন্য আমি এখানে দুই কাপ পানি নিয়েছিলাম। আসলে দুই কাপ পানি এখানে লাগেনি, এখানে অল্প একটু পানি বেঁচে গেছে। এখানে দুই টেবিল চামচের মতো হবে পানি এখানে বেঁচে গেছে, এই পানিটা আর লাগবে না। দুই কাপ পানি দিলে দেখা যাবে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। এবার আমি আপনাদের একটু ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম ব্যাটারের ঘনত্ব হয়ে আসলে বুঝবেন যে ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ব্যাটারের ঘনত্বটা কীরকম আছে। আমি একটা আঙুল এর ভেতরে ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবেই এই ব্যাটারটা তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন আঙুলটা ব্যাটারের ভিতরে ডুবানোর পর একদম সম্পূর্ণ পড়েও যাচ্ছে না, আবার সুন্দরভাবে লেগে থাকছে। এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিলেই দেখবেন বেগুনিগুলো একদম পারফেক্ট হবে। এই ব্যাটারের ভিতরে আমি দুই টুকরো বেগুন দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা বেগুনের ভিতরে ব্যাটারটা একদম মসৃণভাবে লেগে আছে, একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। তো এখন চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়েছে কি না এটা বোঝার জন্য এখানে অল্প একটু ব্যাটার আমি দিয়ে দিলাম। তেলটা একদম পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এখন আমি চুলাটাকে মাঝারি আঁচে রেখে এই বেগুনিগুলো ভেজে নেব। এখানে বেগুনগুলো আমি এভাবে ডুবিয়ে নিয়ে তারপরে বাড়তি অংশটা এভাবে একটু ঝরিয়ে নিচ্ছি। তেলটা যদি ভালোভাবে গরম হয় দেখবেন এভাবে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে ভেসে উঠবে। তো বেগুনিগুলো দেখতেই পাচ্ছেন একদম ফুলে বালিশের মতো হয়ে গেছে। সবগুলো বেগুনি এভাবেই ফুলে উঠবে। আমি এভাবে লাল লাল হয়ে আসলেই বেগুনিগুলো উঠিয়ে নেব। তো সবগুলো বেগুনি আমি একইভাবে ভেজে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনিগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো সবগুলো বেগুনি আমি ভেজে নিয়েছি। আপনারাও এভাবে বেগুনিগুলো বানাবেন, দেখবেন আপনাদের বেগুনিগুলোও এরকম পারফেক্ট হবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।